পবিত্রতা ছাড়া ইবাদত কবুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না। আল্লাহ রাসূল বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ, পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ। আল্লাহ রাসূল বলছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। তাহলে ফরজ গোসলের বিধান সবার জানতে হবে, ছোট বড়, প্রাপ্তবয়স্ক, নারী পুরুষ সবার জানতে হবে। কথা কি বুঝতে পারছেন কিনা? ফরজ গোসলের পূর্বে বিসমিল্লাহ বলে যেই স্থানে শরীরের নাপাকি লেগে আছে আগে সেই স্থান ধৌত করবেন, তারপর নতুন করে বিসমিল্লাহ বলে দুই হাত ধৌত করবেন অজুর মতো, ডান হাতের কবজি পর্যন্ত তিনবার, বাম হাতের কবজি পর্যন্ত তিনবার, গরগর সহ কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার, পুরা মুখমণ্ডল ধৌত করবেন তিনবার, তারপর কুনি পর্যন্ত ডান হাত তিনবার, বাম হাত কুনি পর্যন্ত তিনবার, পুরা মাথা মাসে করবেন একবার, কান মাসে করবেন একবার। তারপর তিন অঞ্জলি পানি মাথায় দিবেন, মাথায় তিনবার তিন অঞ্জলি পানি মাথায় দিবেন। তারপর দুই হাত ভালো করে ভিজাইয়া চুল বা খিলাল করবেন তিনবার। কথা কি বুঝাইতে পারছি? কথা বুঝাইতে পারছি? চুল খিলাল করবেন তিনবার, সমস্ত শরীরে পানি ঢালবেন, একটু সরে গিয়ে এই কাজটুকু যেখানে করছেন দাঁড়াইয়া, ওইখান থেকে একটু সরে গিয়ে ডান পায়ের গিট পর্যন্ত তিনবার, বাম পায়ের গিট পর্যন্ত তিনবার। হাদিসে বর্ণিত আছে, অজুর অঙ্গ যেখানে লাগে সেখানেই কিয়ামতের দিন আল্লাহর রহমতের নূরে নূরান্বিত হতে থাকবে। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম একটু উপরে দিতেন পানি, বগলের নিচে পানি দিতেন, বগলের নিচে পানি দিতেন, বাহুতে পানি দিতেন, যেন অজুর পানিতে কিয়ামতের দিন তাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া নূরে চমকাইতে থাকে। সুবহানাল্লাহ। তারপর কালেমায়ে শাহাদাত বাথরুম থেকে বের হয়ে পড়বেন। আর যদি আলাদা গোসলখানা, আলাদা বাথরুম হয়, তাহলে গোসলখানার ভিতরে বিসমিল্লাহ বলে অজু করা জায়েজ আছে। কথা কি বুঝাইতে পারলাম কিনা? কথা বুঝাইতে পারলাম কিনা? এইভাবে অজু করে যদি কেউ সলাত আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তাকে কি দিবেন? জান্নাত। আল্লাহ তাকে কি দিবেন? জান্নাত।